তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করতেছেন বলেন তো, আজকে আমি গ্রামের সেরি হয়ে গেছি। সেরি সেরি মানে গ্রামের মেয়েরা যেরকমভাবে থাকে দেখেন ওইভাবে। কোথায় যাচ্ছি জানেন? শাক তুলতে যাচ্ছি আজকে। চলেন শাক তুলতে, আপনাদেরও দেখাবো। আর শাক আমি কীরকম তুলি। ও আমি হচ্ছে আজকে শাবনূর, মানে সত্যি সত্যি শাবনূর যেরকমভাবে চলে দেখেন, কি যেন করে কুদ্দুর বলতেছে শাক আসলে আমি শাকের নাম বলি, বাইতের শাক, কলমির শাক, সেন্তির শাক, ইসের শাক, পালনের শাক, অনেক শাক আছে। আসলে আমি সবগুলোর নামই জানি, কিন্তু আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আজকে আমি এরকম সেজেছি। দেখেন, গ্রামের মেয়ে রোজিনা। জানি আমাকে আসলে আয়নাতে আমি দেখেছি আমাকে সুন্দর লাগতেছে, কিন্তু আমার ক্যামেরাটা ভালো না। যাই হোক, কি জানো একটা গান গাই, শাবনূরের গান গাই। সোনা দানা দামি গহনা, এটা কি শাবনূরের গান? শাবনূরের ছবির গান গাই। এই যে কি যেন কি যেন গান মনে পড়তেছে না, দাঁড়ান আমি বলতেছি। তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে, তোমাকে পেয়ে পৃথিবী পেয়েছি আমি পেয়েছি আলো, জ্বেলেছি প্রদীপ সে আলো জেলে। যাই হোক, দাঁড়ান ওই শাকের ভুঁই যায় তারপর আপনাদের দেখাচ্ছি। তো দর্শক, আসলে শাক তো খুঁজতেছি পাচ্ছি না। আসলে দেখেন ঘুমের বই, আপনাদের ঘুমের বই দেখাই। দেখেন ঘুমের বইয়ের একটা জিনিস খাওয়া যায়, আমরা ছোটবেলা খাইছি, আসলে হচ্ছে না, দাঁড়ান থাক, আপনাদের দেখা লাগবে না। দর্শক, অনেক অন্যায় করে ফেলতেছি।
যাই। এই যে দেখেন শাক একটু পাইছি, এই যে বাইতের শাক, বাইতের শাক একটা, দুইটা শাক পাইছি একটু। ওই পেঁয়াজের ভুঁইতে বেশি আছে বুঝছেন, গমের ভুঁই নাই। আগে কত শাক তুলছি দেখেন। এটা হচ্ছে ইচের শাক, আমরা এটাকে ইচের শাক বলে, আমরা জানি না আপনারা কি বলেন, এটাকে ইচের শাক বলে, কিন্তু এখন তার ভালো না। একটু পাগল না হলে ভালোবাসা হয় না। আসলে মানে মাঠে এসেছে কি ভালো লাগতেছে। কত আগে ছোটবেলায় কত মানে বান্ধবীরা সবাই চাচাতো বোনদের সাথে মানে শাক তুলবে আসতাম, জানেন না এই হিস্ট্রি শুনলি। আজকে আমি কি করবো জানেন, এই রসুনের পাতাও ছিঁড়ে যাব না। রসুনের পাতা রসুনের পাতা পেঁয়াজ মরিচ দিয়ে বাটলে পরে খুবই মজা লাগে। দেখেন রসুনের খালি রসুন আর রসুন, মানে আমাদের এই চকে শুধু রসুনই বেশি লাগায়, পেঁয়াজ কম। এই যে পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের বই নিরাইছে তো, নিড়িয়ে মিড়ে সব আর শাক মাগ সব উঠুলিছে। একে একটা কাম করছে না কি হচ্ছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। বই মানে বইটা পায়ালি, যে শাকের বই পালি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত এর সাথেই থাকেন। অবশেষে কিছু শাক পাইছি। এতে কিসের দিন শাক, কিসের শাক এতে? কালিজিরির শাক না, কালিজিরির শাক এটা। হ্যাঁ কালিজিরি শাক কয়। দেখেন না কিরম করে করা লাগে, আমি থেকে শিখি। পিছনে মানুষ মেলা শাক আছে না, ভালোই লাগে এই শাক হচ্ছে। ধরেন বাসায় যায় আবার বাসা লাগবে নি, এই কোনায় কোনায় ভালোই আছে ধনে পাতা। আসলে এই একটা শাক তো না, এই যে এই বোধ আছে অনেক শাক।
এটা শুষা গাছ, শুষা গাছ, শুষা গাছ, শুষা এই যে, এই যে শুষা, কেউ নাই, তুলবো নাকি দেখে। অসাধারণ, এত স্বাদ কে, আমার কাছে সেই ভালো লাগতেছে। হুম হুম সাদা। এটি একাই হয়েছে, একাই হয়েছে, এই গাছ একাই হয়েছে। আতো জ্বালা চুরি করে খাই নাকি, আতো জ্বালা থা স্বাদ লাগলো ভালোই, খাইনি স্বাদ লাগলো। শোনেন একটা জিনিস আপনাদের শিখা দেই, শোনেন একটা জিনিস আপনাদের শিখা দেই। তাহলে হয়েছে মানুষ করি দুই একটা পাতা নিলে কি হয় এখন তো এই পাতা তো ফেলাই দেয়, তাই না? ওই যে শুষার গাছ আর আছে না, শুষা খিরি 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 পাবো না, আমার বুঝছেন তুলছি পাগল না কেমন মানছি বুঝতে তুলি। সুপ্রিয় দর্শক, শাক একটা একটা করে পাঁচটা আর একটা একটা করে তুলতেছি, বুঝছেন?
দর্শক বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, আসলে আমাদের গ্রামের মানুষ আর এই মানে এই জমি টমিগুলো মানে ধরেন আমাদের চেনা মানুষই, মানে চেনা আছে, সেই জন্যই চিনতেছি, আপনারা আবার কিছু মনে করবেন না। আর ওই তুষার গাছটা একাই হয়েছে ওখানে। যাই হোক, দেন সুটা সুটা দর্শক বন্ধুরা, আমি অনেকেই দিলাম তো দেখি এখানে কি বলবো, অনেক চুরি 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 করলাম, এখানে বসে একটু চুরি চুরি করে হয়রান হয়ে গেছে। আপনাদের একটা গান শোনাই। আসলে সুপ্রিয় দর্শক, এখন এই সময় মানে বই সবারই হচ্ছে, বই হচ্ছে নিরেছে, সেই লেগে হচ্ছে ধরেন শাক টাক নাই, অযথাই এই কয়টা নিয়ে ধরেন যে আমরা বাইরে খাইতে পারবো না, রসুনের কথা। আপনাদের একটু গান শোনাই, তারপরে আমরা চলে যাব। ও কি বন্ধু কা জল ভমরা রে, কোন দিনা শিবের বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি বন্ধু কা জল ভমরা রে, কোন দিনা শিবের বন্ধু কয়া যাও কয়া যাও রে। তারপর আর একটা গান শোনাই। হুম ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। যেদিন গাড়িয়াল উজান যা, নারীর মন মোর হইরা রায় রে, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে সায়া। আসলে দর্শক বন্ধুরা, এসব গান গাওয়ার কারণ কি জানেন? এসব গান আগেকার অনেক জনপ্রিয় ছিল, অনেক ভালো লাগতো, আমারও অনেক ভালো লাগতেছে। আসলে এখন চলে যাব, একটা একটা অভিনয় করে আপনাদের গান শোনাই। সেখানে কীরকম গান যাক, এরকম তো। কে যাস রে ভাটির গাং বাইয়া, আমারে ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা কি যা কি যা। যাই হোক, আসলে আগেকার কিছু দৃশ্য আমি উঠিয়ে ধরলাম, কেমন লেগেছে জানাবেন। আর আসলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এবং আমাকে এই পোশাকে এইরকমভাবে কীরকম লাগতেছে, এই যে বেনি বাঁধছি, এই যে শাড়ি পরেছি, গ্রামের মানুষের, গ্রামের বউয়েরা, গ্রামের মেয়েরা যেরকম শাড়ি পরে ওই রকম আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর সবাই কিন্তু আপনারা ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Riya Moni ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার নামে কোনো ফেক আইডি পেজ, আমার কোনো কোনো পেজই আমার না, আমার হচ্ছে পেজ হচ্ছে Riya Moni লাইভ, এটা হচ্ছে আমার অরিজিনাল পেজ। একশো বিরানব্বইটা ফলোয়ার হয়েছে মাত্র, আমি নতুন খুলেছি। আর আমার ইউটিউব চ্যানেল একটাই, Riya Moni ইউটিউব চ্যানেল, আটচল্লিশ হাজার সাবস্ক্রাইব, পঁচল্লিশ হাজার সাবস্ক্রাইবার, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।